শোনো শোনো সর্বজন, সবার মধ্যে যতজন আমি গুরু
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমাদের পাশের বাড়ি কিন্তু বিয়ে আছে, তো সেই বিয়েতে আমাদের নিমন্ত্রণ আছে। 3 দিন ধরে আমাদের ইনভাইট আছে ওই বাড়িতে, সকাল থেকে রাত অবধি কোনো রান্না করতে হবে না। যার জন্য আমাদের সকালবেলা কিন্তু আমাদের টিফিন করা হয়ে গেছে। তো টিফিন করা থেকে তোমাদের মানে সকাল থেকে, একদম সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। জানোই প্রচণ্ড, এক হচ্ছে পাশে বিয়ে বাড়ি, দুই হচ্ছে প্রচণ্ড কাজের চাপে আমি ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, এখন কিন্তু জল ভরতে যাব, রেডি হয়ে নিয়েছি। অনিচ্ছাকৃতভাবে আমি জল ভরতে যাচ্ছি, কারণ আমার ইচ্ছেই ছিল না। পুচকুকে নিয়ে জানোই তোমরা কতটা সমস্যা হয়, মানে কাজ থাকে অনেক, তার জন্যই আর কি। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, অনেকবার জোর করার পরে আমি ভাবলাম ঠিক আছে চলো যাই তাহলে। তো রেডি হয়ে নিলাম। এখানে আমি কিন্তু সানগ্লাস পরে দেখছি যে মানাচ্ছে কিনা। তো আমার দুটো সানগ্লাস আছে, একটা সানগ্লাসে দেখলাম মানাচ্ছে না, তো পরের একটা পরে নিয়েছি, দেখলাম যে না ঠিকঠাকই আছে। যাই হোক, এখন কিন্তু আমি কোনো রকমভাবে সাজগোজ করে আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো বাবাই চলে এসেছে, বাবাই এসে মোবাইল ঘাটছে, খালি তাড়া দিচ্ছে কাকি চলো জল ভরতে বেরিয়ে যাচ্ছে আর কি। তো দেখো এখানে আমি চলে এসেছি একদম গায়ে লাগানো পাশের বাড়িতেই কিন্তু বিয়ে বাড়ি। তো তার হচ্ছে বিয়েটা কার হচ্ছে সেটাও তোমাদেরকে বলি। বিয়েটা হচ্ছে এই পাশের বাড়ির আর কি, তার মানে বৌদির, আমার দিদি আর কি, তো সম্পর্কে দিদি হবে, সেই দিদির মানে ভাইয়ের বিয়ে। মানে ও ভাইয়ের বাড়িটা হচ্ছে মেদিনীপুরে, তো মেয়ের বাড়ি যেহেতু নৈহাটিতে, তার জন্য এখানে থেকে বিয়ে দিচ্ছে আর কি। সেই ক্ষেত্রে আমাদের সবারই নিমন্ত্রণ আর বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখলে বুঝতে পারবে, পুরো বিয়ের ভ্লগগুলো তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। যাই হোক, এখন দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি আর প্রচণ্ড রোদের তাপ, সূর্যের তাপ। আমি একটা ছাতা নিয়ে নিয়েছি, কারণ মুখের অবস্থা কিন্তু এমনিই আমার খারাপ, তার মধ্যে এত তাপে না সত্যি কথা খুবই কষ্ট সকলের। যাই হোক, এই ভিডিওটা কিন্তু মানে অনেকটা আগের ভিডিও, তো মানে বৈশাখ মাসের ভিডিও এটা, তো সেটাই তোমাদের কাছে এখন শেয়ার করতে হচ্ছে, কারণ মানে আমি ভিডিও করে নিয়েছি আর কি, ভয়েস দিতে অনেকটা লেট হয়ে গেছে দেখি আর কি ভিডিওটা লেট করে ছাড়া হচ্ছে। যাই হোক, তোমরা প্লিজ পাশে থেকে ভিডিওটা কন্টিনিউ দেখো, আমার আশা করি ভালো লাগবে, আর সবাই একটু সাপোর্ট করো। তো দেখো আমি কিন্তু জল ভরতে যাচ্ছি আর খুব হাসছি আর হাসি পাচ্ছে আর কি। আর আমার সঙ্গী হচ্ছে কিন্তু বাবাই, বাবাই আমার সবসময় সঙ্গী। তো এখানে দেখো আমার মেজো যা রয়েছে, মেজো যাকে জোর করছি যে একটু নাচো নাচো ভিডিওতে উঠি, তো মেজো যা একটুখানি নাচ করেছে আর কি। তো আমি তো নাচতে পারিনি, কারণ আমার সেলাই আছে যেহেতু, তার জন্য আমি রিস্ক নিইনি নাচার জন্য। তো যাই হোক, মেজো যা একটু নাচলো, সেটুকুই তোমাদেরকে দেখালাম, কারণ মেজো জায়ের নাচ আমি কোনোদিনও এর আগে দেখিনি। জোর করে একটু বললাম একটু নাচো একটু নাচো, ভিডিওতে উঠাবো আর কি। তো যাই হোক, দেখো কত রোদের তাপ দেখতেই পাচ্ছ। তো এখন আমরা দুজনেই যে যাচ্ছি, সবাই মিলে জল ভরতে যাচ্ছি।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমে আমরা কাহিল হয়ে পড়েছি।
বাড়ি থেকে অনেকটা দূরেই হচ্ছে পুকুর আমাদের, মানে আমাদের ওখান থেকে অনেকটা দূরে পুকুর, কাছাকাছি কোনো পুকুর নেই সেরকম। তো এই পুকুরটা হচ্ছে খুবই ভালো আর পরিষ্কার পুকুর, তার জন্য আমরা কিন্তু এত দূরে এসেছি জল ভরতে। তো দেখো পুকুরের জলটা দেখে একই তো প্রচণ্ড গরম, তার মধ্যে পুকুরের জলটা এত সুন্দর। আর এটা হচ্ছে অনেক বড় পুকুর, দেখতেই পাচ্ছ।
তো আমি ওপারটা তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো দেখো কি সুন্দর জলের মানে জলটা একদম পরিষ্কার, এখন মানে সেরকম পরিষ্কার পুকুর দেখাই যায় না। আর আমরা প্রচণ্ড পুকুরে স্নান করেছি আগে, অনেক আগে করেছি, অনেকক্ষণ ধরেই মানে স্নান করতাম। তো এখন সেরকম পুকুরে স্নান করা হয় না, তো পুকুর যেহেতু নোংরা থাকে তো সেই জন্যই আর কি। আর পুকুরের জলটা দেখে এতটাই ঠান্ডা আর এত সুন্দর পরিষ্কার, দেখে মনে হচ্ছে কি আমি যেন একটু মানে স্নান করি, এত ইচ্ছে করছে না স্নান করতে। আর আমি তো পুরো কাহিল হয়ে পড়েছি, আমার মনে হচ্ছে ঠান্ডা জল দরকার তখন আর স্নান করতাম। যাই হোক, দেখো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা গরম। তো এখন বাড়ির দিকে কিন্তু আমরা চলে আসছি। তো সবাই মোটামুটি দু একজন ছাতা নিয়ে গেছে, তার জন্য একটু রেহাই আর কি, না হলে সবাই মানে সবারই কষ্ট হতো, তাই না? মানে এই গরমে এই রোদের তাপে হয়তো মানে কেউ মাথা ঘুরে পড়ে যেত। যাই হোক, সবাই সুস্থ মতো আমরা বাড়ি ফিরছি আর কি। তো চলো তোমরা দেখো। এই দেখো এখন কিন্তু আমি মেজো জায়ের বাড়ি চলে এসেছি। আর মেজো জায়ের বাড়ি থেকে এখন একটু মানে আমরা ঠিক করছি কি শাড়ি পরবো কি না পরবো। তো আমি আর মেজো জা কী কী শাড়ি পরবো মেজো জার ঘরে আর কি দেখতে এসেছিলাম। যাই হোক, এখন কিন্তু আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে তোমাদের দাদাভাই দেখো এদিকে হচ্ছে টক দই বের করে খাচ্ছে, কারণ এত গরমে না, আর তোমাদের দাদাভাই গরমে প্রচুর মানে সবসময় আমাদের ঘরে আর কি টক দই থাকেই, তো সেইখান থেকেই টক দই খাচ্ছে ফ্রিজ থেকে বের করে। আর এদিকে আমি বিছানাটা দেখে আমার অস্বস্তি লাগছে, কারণ মানে দেখতেই পাচ্ছ তোমরা যে কী অবস্থায় রয়েছি, মানে কী অবস্থায় রয়েছে ঘরটা, চারিদিকে ছড়ানো ছিটানো। আর সত্যি কথা গুছানো না থাকলে মাথা খারাপ হয়ে যায়, তো সেই কারণে আর বারবার করে বিছানা আমার ঝাড় দিতে হয়, তারপর পরিষ্কার করতে হয়। তো এই জন্যই আর কি আমি তাড়াতাড়ি এসে এখন পুচকুকে একটু ওষুধ খাইয়ে দিচ্ছি। তো ওষুধ খাওয়ার সময়ও হয়ে গেছে, তো একটু ওষুধ খাইয়ে দিচ্ছি। আর এদিকে বিছানাটা আমি গুছিয়ে নেব। তো গুছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রেডি হব। তার জন্য সমস্ত সাজার জিনিস কিন্তু দেখো বের করে রেখে দিয়েছি। তো আমি একাই সাজবো নিজে নিজে। আগে না কী করতাম, অনেক আগে আর কি বান্ধবীর কাছে আমি সাজতে যেতাম, তো নিজে সাজতে সেরকম একটা খুব পারতাম না ভালো, তো সেই জন্যই ওদের কাছে সাজতাম। তো এখন আমি নিজে সাজতে শিখে গেছি, এখন কারোর দরকার পড়ে না। এখন মেকআপ আর্টিস্টের কাছেও আমি সাজি না, আমি একা একাই সেজে গুজে চলে যেতে পারি। তো যাই হোক, এখানে সমস্ত সাজার জিনিস আমি রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কোলে কিন্তু পুচকু রয়েছে। এখন আমরা চা করব, খাওয়া দাওয়া করবো, মানে চা করবো আর কি।
তো এখন আমি মানে এত তাড়া এত তাড়া, এই তাড়াহুড়োর মধ্যে এখন আমি চা করছি। এখন 6:30 বেজে গেছে অলরেডি। তো এই দেখো আমি চা বসিয়েছি, আর এখন চা খাবো, তারপরে আমি রেডি হবো আস্তে আস্তে করে। তো মুখ চোখের অবস্থা তো একদম করুণ অবস্থা, মানে কি করব কি করব কি সাজবো কি পরবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না। এদিকে ছেলেকে সামলাতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, ওদিকে নিজে কি করব কিভাবে রেডি হবো সেটাই সামলাতে মানে মানে ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি আর কি যাকে বলে। তো মাথার চুলটা নিয়ে কি করবো তাও ভাবছি যে চুলটা ছাড়া দিলে ভালো লাগবে না, স্ট্রেট করা চুলে মানে একদম ছাড়া দিয়ে সোজা চলে যেতাম, অসুবিধা ছিল না, কিন্তু আমার চুলটাকে বাঁধতে হবে। তো দেখতেই পাচ্ছ চুলের অবস্থা একদমই খারাপ। তো দেখি নিজে নিজে চেষ্টা করবো আর কি চুলটা বাঁধার, তো না হলে আমার বাড়ি গিয়ে বাঁধতে হবে। আর বাড়ির সামনেই হচ্ছে আমাদের আর কি বাপের বাড়ির কাছেই আর কি লজে, তো বাপের বাড়ির একদম গায়েই আমাদের লজটা আর কি। তো আমাদের শ্বশুরবাড়ি থেকে বিয়ে যার হচ্ছে আমার বাপের বাড়ির জায়গাতেই হচ্ছে, তো সেখানে যাব। তো কোনো মানে কোনো অসুবিধা হবে না, বৌদির কাছে ছেলেকে দিয়ে রাখবো, আর এদিকে আমরা একটু এনজয় করবো, তারপর বাড়ি চলে আসবো ছেলেকে নিয়ে। তো চলো এখন চাটা খাওয়া যাক, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ফাইনাল সেজে গুজে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তার ফাঁকে কিন্তু আমি এখন আসবো না, কারণ প্রচুর হেনস্থা হতে হবে আমাকে, জানি না কি করব। তো একবারে সেজে গুজে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর কীরকম লাগছে শাড়ি পরে নিয়েছি। আর ফাইনালি তোমাদের ঠিক মতো দেখানো হচ্ছে না, কারণ ঘরটা একটু অন্ধকার পড়ছে, তো শ্যাডো পড়ছে দেখে, তার জন্য আমি তোমাদেরকে একটু বাইরে বেরিয়েই ভালো মতন দেখাবো। তো এখন কোনো রকম তোমাদের দেখালাম, তো এটুকুতেই তোমরা বলো যে কীরকম সেজেছি আমি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো মানে ইসে থাকে যে ভালো ঠিকঠাক মতো আমি সাজতে পারিনি, তো সেটাও বলো, ঠিক আছে? যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু পুচকুকে রেডি করাচ্ছে। তো ওকে কাজল পরাতে গেলে খুবই সমস্যা হয়, কাজল পরাতেই দেয় না কিছুতেই, কোনো মতেই কাজল পরাতে দেয় না। তো সেই জন্য অনেক কষ্ট করে কিন্তু ওকে গল্প শুনিয়ে গান শুনিয়ে শুনিয়ে কাজল পরানো হচ্ছে, আর ওকে চেপে ধরে কাজল পরানো হচ্ছে বলতে পারো। তো বিয়েবাড়িতে যাবো, যদি একটু কাজলের টিপ না দিই ভালো লাগে বলো? বাচ্চা মানুষের টিপ দিলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ওর টিপটা পরাতেই দেয় না কিছুতেই। তো যাই হোক, ওর বাবা কিন্তু ওকে পুরো রেডি করে দিয়েছে। তো দেখতেই পারছো ওকে গয়নাগাটি পরিয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, ড্রেসও পরানো হয়ে গেছে ওর অলরেডি। তো ও আর আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন তাড়াতাড়ি করে রেডি হবে, একটু সময় লাগবে, তো একটু সময় দিতেই হবে, কারণ ও যেহেতু মানে পুচকুকে রেডি করিয়েছে, তো লাস্টে ভাবছে চুলটা আঁচড়াতে হবে, তার জন্য ব্রাশ দিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছে। যাই হোক, আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন তোমাদের দাদাভাই রেডি হবে। তো আমরা রেডি হয়ে চলে এসেছি বাইরে, মানে বাড়ির রাস্তায় মোড় মাথায় তো আমরা চলে এসেছি।
রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। এই যে, তো এই যে আমার মেজো যা, সবাই ওয়েট করছি।
এখান থেকে গাড়িতে উঠবো, ড্রাইভার দাদা আসবে গাড়ি নিয়ে, তো তার জন্যই আর কি ওয়েট করছি। তো গাড়ি অলরেডি চলে এসেছে, ওইদিকে তো তোমরা দেখতে পাবে।
আর এই যে তোমাদের দাদা ভাই।
এখানে দেখো তোমাদের দাদাভাই আর বাবাই একসাথে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলেছিল, ভেবেছিল যে আমাকে নিয়ে যাবে, আমিও ভেবেছিলাম যাবো, বাট গেলাম না, বাবাই গেল দেখে। তো ড্রাইভার দাদা দেখো গাড়ি নিয়ে চলে এসেছে, এখন আমরা গাড়িতে চলে যাব। তো সোজা যাব, আগে আমি মানে লজের সামনে নামবো। তো এই দেখো আমি কিন্তু লজের সামনে নেমে গেছি, আর নেমে গিয়ে এখন একটু বউ দেখে আসবো।
এই দাঁড়াও দাঁড়াও একটু, এ বাবা এদিকে আয়,
আর একটা কথা হচ্ছে কি জানো তো, আমি এখানে এসেছি ঠিকই, কিন্তু আমি আদৌ ঠিকঠাক মতো জানতাম না যে কার বিয়ে কার সাথে হচ্ছে, আমাদের পাড়ায় হচ্ছে কিন্তু কার সাথে হচ্ছে সেটা কিছুই জানতাম না।
এদিকে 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 এদিকে।
কিন্তু এখানে এসে আমি সবাইকে দেখে না হতভম্ব হয়ে যাচ্ছি যে এরা মানে সবাই তো আমাদের পাড়ারই, মানে আমার বান্ধবী, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার বান্ধবী, ওকে দেখে তো আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম যে ও এখানে কি করছে। আমি ওকে জিজ্ঞাসা করছি তুই এখানে কি করছিস, কার বিয়ে? তো সবাই বলছে, আর এই যে ওর মা দেখতে পাচ্ছ তো এই যে পিছনে, তো ওর মা কিন্তু আমাদের পাশের বাড়ি গিয়েছিল, যেই বাড়ি বিয়ে, তো গায়ে হলুদে গেছিলো। আমি কিন্তু জানি না, মানে কাকিমা জানতো যে আমাদের বাড়ি পাশের বাড়ি, বাট যেতে পারিনি, হয়তো ভেবেছে কোনটা ওর বাড়ি কি না বাড়ি, মানে চেনে না তো তার জন্য। যাই হোক, আমার বান্ধবী কিন্তু ফার্স্ট টাইমেই ছেলেকে দেখলো, কারণ আমার বান্ধবী আসার কথা ছিল এর আগে, কিন্তু আসতে পারিনি, কারণ ওর তো নিউ ব্যারাকপুর বিয়ে হয়েছে, তার জন্যই আর কি আসতে পারিনি। তো প্রথম দেখাতেই দেখো আগে ছেলেকে নিয়েছে। যাই হোক, চলো দেখতে থাকো।
হাই, আজকে আমাদের পাড়ার বিয়ে, সবাই আমরা আজকে খেতে এসেছি, এনজয় হচ্ছে এখন।
হ্যাঁ, খুব এনজয় হচ্ছে। এই যে স্প্রাইট খাওয়া হচ্ছে,
একদম পুরো পুরো খাওয়া শেষ, খালি গ্লাস পুরো একদম কিচ্ছু নেই, খেয়ে শেষ, সবাইকে দেখানোর জন্য এনেছি আজকে।
ঠিক আছে ভাই, পেটটা একটু ফাঁকা রাখতে হবে, রাতে খেতে তো হবে নাকি, আর আমাদের পাড়ায় যাবি, ঠিক আছে চলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, রাত্রে খাওয়াটা তো পেটে ঢুকাতে হবে। হ্যাঁ।
শোনো শোনো সকলজন, সকল মধ্যে যতজন বিপরণী সর্বপুনমি। আমি গুণাধ্যা সেহধনী মহাবাক্য পাঠ করি, প্রণাম করি দেবী সরস্বতী। পূর্বিত মিতল করে জনক রাজার ঘরে রানীকে নামে কন্যাতা মারিচারি গর্ব শ্রীরাম করছে দর্প রত্ন করছে বটে। শেষে শুনি চতুরংশে জন্ম নিলেন সূর্যবংশে বৈকুণ্ঠ পথে। ঘুরে বলে অরি ভাই, যদি এক কাপ নারী পায় পরম সুন্দর রেখা, তাকে দেবো 10,000 টাকা। 10,000 টাকা আপনার বিয়ে কি করে রাম বিয়ে হবে? বিয়ে হবে না তো, টাকা দিলে বিয়ে হবে। শেষে শুনি চতুরংশে জন্ম নিলেন সূর্যবংশে বৈকুণ্ঠ পথে। ঘুরে বলে ওরে ভাই, যদি একটা নারী পায় পরম সুন্দর রেখা।
এখন আমরা খেতে বসবো। এই দেখো আমি আর তোমাদের দাদাভাই বসে গেছি আগে, কারণ ছেলের গরমে খুব কষ্ট হচ্ছে, তার জন্য এখন বসে পড়লাম। তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর ছেলের যদি খুব প্রবলেম হয়, খুব কষ্ট হয়, তাহলে আমরা বাড়ি চলে যাব। দুজনেই বাইক নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো এখন আমরা খেতে বসছি।
বন্ধুরা, বিয়েবাড়ির কী আইটেম হয়েছে তোমাদের পুরোটা দেখাতে পারিনি, বাট এখন আমরা বিরিয়ানি থেকে শুরু করছি, কারণ আমি সব কিছু খাইনি, বেশি রিচ হয়ে যাবে। তো বাটার মানে চানা মশলা আর হচ্ছে বাটার নান করেছিল, তো সেটা আমি খাইনি। তো আমি জাস্ট আর কি শুধু একটু বিরিয়ানি নিয়েছি আর হচ্ছে চিকেন চাপ নিয়েছি। তো এটাই তোমাদের কাছে দেখালাম যে বিরিয়ানি আর চিকেন চাপ খাওয়ানো হচ্ছে, মানে খাইয়েছে। তো যাই হোক, প্লেন রাইস ছিল কিনা বলতে পারবো না, বাট আমরা শুধু বিরিয়ানি নিয়েছি। তো এই দেখো এখানে আমরা সবাই মোটামুটি নিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। তো চলো, আমাদের সাথে শুধু বাবাইকে ছাড়া বসতে হয়েছে, কারণ বাবাই ওর মায়ের সাথে বসবে। যেহেতু আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আর কি বাড়ি যেতে হবে, কারণ ছেলে কান্নাকাটি করছিল, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি আমরা বসে পড়েছি। অলরেডি দিদি ফোন করছে, এবার যেতে হবে। তো আমরা চলে এসেছি ঘরে, তো মানে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মেকআপটা এখনও পর্যন্ত তুলিনি, জাস্ট শাড়িটা কোনো রকম ছেড়ে বসেছি আর পুচকুকে একটু খাইয়ে ঠান্ডা করেছি। তো এখানে তোমাদের দাদাভাইও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মানে ছাড়া হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন মেকআপ আর চুলটা খুলবো, অনেকটাই সময় লাগবে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।